তো গাইস, আমাদের ম্যাচে পড়ে যায় ভিভেস Mishu YT, আর আমরা বরাবরের মতো নেমে পড়ি কাতুল স্টিয়াতে। মিশু ভাইয়ের স্কোয়াড অ্যান্ড আমাদের স্কোয়াড কিন্তু এখানে সে একটা ফাইট হয়ে যায়। আমরা প্রথম অবস্থায় জানতে পারি না যে আমাদের ম্যাচে মিশু ভাই পড়ে গেছে। তো আমি এখানে নেমে একটা গান খুঁজতেছিলাম, তো গান হাতে নেওয়ার পরে দেখি এখানে একটা এনিমি, হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা, পরে দেখি এখানে 90 ওয়ালের গুলাল। পরে আমি আমার টিমমেটদের বলতেছিলাম যে 90 ওয়ালের গুলাল, ভালো প্লেয়ার, ভালো স্কোয়াড, সাবধানে খেলো। পরে দেখি আমার টিমমেট মিশু ওয়াইটিকে কিল করে ফেলে। তারপর আমি এইখানে একটা মেডি মেরে নিই। মেডি মেরে সামনে একটু হালকা পাতলা লুট করতে না করতে আমার টিমমেট বলতেছিল যে মিশু ভাইয়ের স্কোয়াড কিন্তু আবার পড়ে গেছে, তাড়াতাড়ি এদিকে আসো। তো আমি এইখানে আসার পরে এনিমি খুঁজতেছিলাম যে কোথায় এনিমি, কোন দিকে। তো ওইখানে নাকি একটা সিঙ্গেল প্লেয়ার এইখানে নাকি অনেক জ্বালাতন করতেছে। পরে আমি এনিমিটাকে খুঁজতেছি, আমি ওরা দেখতেই পারি না, স্পট করতে পারি না। পরে দেখি এইদিকে, পরে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা। আর আমি অনেক নার্ভাস হয়েছিলাম, কারণ মিশু ভাইয়ের স্কোয়াড ফার্স্ট টাইম আমার কাছে পড়ে গেছে। আমি একটু নার্ভাস যে যদি এখানে মরি তাহলে ফুল স্কোয়াড আমাদের শেষ। এটা কিন্তু সামনে ছিল মিশু ভাইয়ের টিমমেট।
Enemy spotted.
তো মিশু ভাইয়ের টিমমেট কিন্তু এখানে আমি ভালো একটা ড্যামেজ দিয়ে দিই। তো ড্যামেজ দেওয়ার পরে এখানে আমি একটা ডাউন করে দিই। তো তারপর তাকে এখানে ক্লিয়ার করে দিই।
Double kill.
ক্লিয়ার করে দিয়ে সামনে গিয়ে বেন্ডিংয়ে আমার টিমমেটকে আমি বাঁচিয়ে দিই। তো টিমমেটকে বাঁচিয়ে দেওয়ার পরে আমি এদিকে একটু হালকা পাতলা লুট করে সামনের দিকে যেতেছিলাম। সামনের দিকে গিয়ে এখানে আমার টিমমেট বিশ্বাসই করতে পারতেছিল না যে মিশু YT পড়ে গেছিলো। তারপর আমি এখানে ওদেরকে বলতেছিলাম এই যে 90 ওয়ালের গুলাল। তো ওরা বলতেছিল যে আমার তো ডাউনলোড নেই, আমি দেখতে পারতেছি না। তখন আমি বলি যে সমস্যা নাই, আসো, আমি মিশুর স্কোয়াডকে মেরে দিছি, সমস্যা নাই, আমি তোর পরে দেখিয়ে দিব। তো তারপর এখানে আমরা হালকা পাতলা লুট টুট করে ভিডিওটা কেটে দিয়ে একটু সামনের দিকে যেতেছিলাম। তো সামনের দিকে যেতে যেতে দেখি সামনে ফুল একটা স্কোয়াড। তো ওইখানে আমি একটা ভালো ড্যামেজ দিয়ে দেই, তারপর আমার এখানে কিলটা চুরি হয়ে যায়। তো আমি এখানে রাশ মেরে দেই, ওদেরকে বলি যে আমি এখানে রাশ মেরে দিলাম, তোরা আমার পিছনে পিছনে আয়। তারপর ওপর থেকে একটা এনিমি ওদেরকে কভার দিতেছিল। আমার টিমমেট বলতেছিল যে উপরে কিন্তু একটা এনিমি আছে, সাবধানে যা। তো আমি এখানে গোরজা দিয়ে দুইটাকে কিন্তু ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পরে কিন্তু ওইদিকে একটা এনিমি ছিল, আমি কিন্তু তাড়াতাড়ি করে ওইটাকে মারতে যাই। আর আমি মনে করেছিলাম ওইটা লাস্ট প্লেয়ার, বাট ওইটাকে এইখানে আমি মনে করেছিলাম লাস্ট প্লেয়ার, কিন্তু ওইটা লাস্ট প্লেয়ার ছিল না। তারপর আমি ওখানে একে হেডশট দিলাম, গোরজা দিয়ে হেডশট দিই। তো তারপর আমি তাকে ক্লিয়ার করে দিই। এখানে ক্লিয়ার করে দিয়ে আমি চিন্তা করতেছিলাম যে আরেকটা এনিমি কোথায় গেল, কোথায় গেল।
Triple kill.
পরে আমি চিন্তা করলাম যে বেন্ডিংয়ে নিচ্ছি, ওকে টিমমেটকে রিভাইভ দিতে গেছিলো।
Quadra kill.
তো আমি আবার এখানে লুট টুট করে সামনের দিকে যাইতেছিলাম যে ওই টিমমেটটাকে মারতে হবে।
Dominating.
তো যেতে যেতে পথে দেখি নিচে একটা এনিমি। তো ওই নিচের এনিমিটাকে আমি একটু হালকা পাতলা বলতে মোটামুটি ভালোই একটা ড্যামেজ দিয়ে দিছিলাম। এই যে সামনে এনিমিটা, ওকে আমি একটু ড্যামেজ দিয়ে দিব।
Skill on cooldown.
ওকে সেরকম একটা ড্যামেজ দিয়ে দেয়। এই যে ড্যামেজ দেওয়ার পরে ভাই ওইখানে গুলাল মেরে সাটান, মানে সেকেন্ডের মধ্যে ওই দিক থেকে এইদিকে আসছে। আমি স্কেলার মেরে দেখি ভাই উধাও, মানে কি বলবো। পরে দেখি আমি চিন্তা করলাম এখানে আছে, পরে এইখানে এসে ড্যামেজ দিতেছিল। তারপর আমি এখানে হেডশট মেরে ওকে ডাউন করে দেই।
তো ডাউন করে দেওয়ার পরে ওকে এখানে ক্লিয়ার করে দিই। আমি পরে ভাবি যে ও টিমমেটটাকে রিভাইভ করে দিয়ে দিছে। তো আমি এখানে হালকা পাতলা লুট টুট করে তারপর লুট করা এখানে হয়ে গেল প্রায় আমার। তারপর আমি এখানে যাইতেছিলাম নিচের দিকে, যে গাড়িটা নিয়ে জুনের দিকে মুভ করব। তো আমি যাইতেছিলাম যাইতেছিলাম আর এখানে আমি চিন্তা করতেছিলাম যে ম্যাচটাকে কিন্তু আমাকে ভালো করে খেলতে হবে, যেহেতু ভিভেস মিশু ভাইয়ের স্কোয়াড পড়েছে, ম্যাচটা আমরা বুইয়া নেব। মানে ফুল ম্যাচটা আমি অনেক ভালো করে খেলার চেষ্টা করি। পরে আমি এখানে গাড়ি নিয়ে যাইতেছিলাম যাইতেছিলাম। তো গাড়ি নিয়ে যাওয়ার সময় দেখি বাম দিক থেকে একটা এনিমি আমাকে ভালোই জ্বালাতন করতেছে, মানে গাড়ি ফোনানোর চেষ্টা করতেছে। পরে আমি এখানে নেমে পড়ি, নেমে পড়ে ওকে এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো এমটা কানেক্ট হয় না, তারপর আমি এখানে আবার ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো আমি ওখানে খুঁজতেছিলাম যে এনিমিটা কোথায় কোথায়। পরে আমি এখানে ওকে স্পট করি, স্পট করার পরে ও যখন পিক দেয় না, তখন আমি ওকে গাড়ি নিয়ে এখানে মারতে যাই। তো গাড়ি নিয়ে শর্ট রেঞ্জে গিয়ে ইউএমপির একটা হেডশট, জাতা শট দুইটাই মেরে দিয়ে আমি এখানে ক্লিয়ার করে দিয়েছি। তো ক্লিয়ার করে দেওয়ার পরে আমি গাড়িতে উঠে গেলাম হালকা পাতলা লুট করে। তো লুট করে গাড়িতে ওঠার পর আমি এখানে টিমমেটকে রিভাইভ করতে যাই সামনে। তো টিমমেটকে রিভাইভ করে ভিডিওটা কেটে দিয়ে কিন্তু আমরা একটু সামনের দিকে যাব। তো আমার টিমমেটকে রিভাইভ দিয়ে আমি জুনে মুভ করতেছিলাম। তো জুনে ঢুকতে না ঢুকতে কিন্তু আমার দুইজন টিমমেট শহীদ হয়ে গেছে। এখন লাস্ট প্লেয়ার ছিল, উনিও কিন্তু এখানে ডাউন হয়ে যায়। তো উনি ডাউন হয়ে যায়, ওখানে ক্লিয়ার হয়ে যায়, ফুল স্কোয়াড কিন্তু আমার এখানে শেষ হয়ে যায়। তখন আমি চিন্তা করি যে ম্যাচটা কিন্তু আমাকে বুইয়া করতে হবে, যেভাবে হোক ওদেরকে রিভাইভ দিতে হবে। তো আমি এখানে ঘুরি, টোকেন টোকেন কালেক্ট করে ওদেরকে অনেক কষ্ট করে রিভাইভ দেই। আমি এখানে ল্যাম্বরগিনিটা নিয়ে নিই, কারণ ল্যাম্বরগিনিতে অনেক স্পিড থাকে আর মনস্টার অনেক ধীরে চলে। তো আমি এখানে টোকেন টোকেন কালেক্ট করতেছি, টোকেন টোকেন কালেক্ট করতেছি, সামনে গেলাম ওইদিকে, ওইদিকে টোকেন টোকেন কালেক্ট করে আর টিমমেটদেরকে রিভাইভ দিয়ে জুনে মুভ করব। তো টোকেন কালেক্ট করতে করতে আমি ওদেরকে বলতেছিলাম এবার রিভাইভ পাইলে কিন্তু কোনো রিভাইভ হবে না, সাবধানে খেলতে হবে। তো আমি এখানে টোকেন টোকেন কালেক্ট করে ভিডিওটা কেটে দিয়ে টিমমেটদেরকে রিভাইভ দিয়ে সামনে যাইতেছিলাম। তো আমার কাছে টোকেন কিন্তু শর্ট ছিল, আরও 200 টোকেন লাগতেছিল। পরে আমি ওদেরকে বলি তোরা 200 টোকেন খা, আমি সাইড থেকে 200 টোকেন খেয়ে রিভাইভ দিয়ে যাচ্ছি। তো আমি এখানে সাইড থেকে সামনে গিয়ে টোকেনটা খেয়ে তারপর ভিডিওটাকে কেটে দিয়ে আমি এখানে জুনে মুভ করতেছিলাম। আর ওদেরকে আমি বলতেছিলাম যে তোরা ভালো একটা ঘরের মধ্যে ক্যাম্প ট্যাম্প কর, বসে থাক, আমি আসতেছি। তো আমি এইখানে আমার টিমমেটকে এখানে একজনকে আমি গাড়িতে বসিয়ে নিই, গাড়িতে বসিয়ে নিয়ে ওই ঘরের দিকে রওনা হয়েছিলাম। তো ঘরের দিকে যেতে যেতে আমি এখানে আমার হিলটা একটু ফুল করার চেষ্টা করলাম। তো হিলটা এখানে ফুল টুল করে সামনের দিকে যাইতেছিলাম। সামনের দিকে ওরা কিন্তু এখানে বসেছিল। তো আমি বলতেছিলাম বসে থাক, ম্যাচ কিন্তু আমাদের যেভাবে হোক ভুইয়া করতে হবে। তো তারপর আমি জুন থেকে ঘরের মধ্যে আসি, ঘরের মধ্যে ওইখানে বসে থাকি। আর ওদেরকে বলতেছিলাম কিন্তু মিশু ভাইরা যেহেতু জুন বসা নিয়ে খেলতেছে, ওরা কিন্তু রিভাইভ পেয়ে কিন্তু এই ঘরের মধ্যেই নামবে, ওরা কিন্তু এই ঘরের মধ্যেই নামে, আমি দেখছি। তো ওদেরকে বলি আর বলি যে এইদিকে থাক, আর আমি এদিকে সাইড সুট থেকে এনিমি দেখতেছিলাম, ওদেরকে খেয়াল রাখতে বলতেছিলাম। তো আমরা এখানে খেয়াল রাখার পর আমরা এখানে অনেকক্ষণ অনেকক্ষণ বসে থাকি। তো আমি এখন এখানে ভিডিওটা কেটে দেবো, কেটে দিয়ে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। তো এইখানে আমি সামনের দিকে যেতে না যেতেই দেখি একটা প্লেয়ার অনেক অনেক জ্বালাতন করতেছে। তো এইখানে আমি ওকে মারার চেষ্টা করি, কিন্তু বাট ওকে মারতে পারি না। তো আমি এখানে ওদেরকে বলি যে জুন এসে গেছে, চল এখন বের হবো। তো এইখানে কিন্তু ওই সাইডের দুইটা এনিমি কিন্তু অনেক জ্বালা করতেছিল ভাই, মানে লিটারালি ওরা এতটা প্রেশার দিতেছিল আমাদেরকে। তো অনেক কষ্ট করে কিন্তু এই যে এখানে আমার একটা টিমমেট ডাউন হয়ে গেছে। তো ওকে এখানে রিভাইভ করে দিয়ে আমি বলি যে চল ঘরের দিকে যাব। তো সামনের কাঠের ঘরটার দিকে যাব। তো কাঠের ঘরটার দিকে যেতে যেতে আমি এখানে একটা গোলা মেরে দিই। ডান সাইডের প্লেয়ারগুলো কিন্তু অনেক অনেক জ্বালাতন করতেছিল ভাই। তো আমি এখানে গোলালটা মেরে দিয়ে ওদেরকে বলি যে একটু হোল্ড কর, দেখি এনিমি কোথায়, পজিশন বুঝি। তো আমরা এখানে ঘরের ভিতর ঢুকে যাই। আমি কিন্তু ঘরের ভিতর ঢোকার পরে ডাউন হয়ে গেছিলাম। তো ভিডিওটা কেটে দেওয়ার কারণে কিন্তু আমি দেখাতে পারিনি। তো এখানে কিন্তু এই সাইডেই একটা এনিমি কিন্তু অনেক জ্বালাতন করতেছিল। তো আমি কিন্তু একটা মনে করে এখানে রাশ দিয়ে দিই, ওদেরকে বলি যে আমি রাশ দিয়ে দিলাম, তোরা দেখিস। তো এখানে কিন্তু আমি ভুল করে ফেলি একটা। তো সেটা হলো আমি এখানে একটা দেখে রাশ করে দিয়েছিলাম, বাট এখানে কিন্তু দুইটা এনিমি ছিল, তার উপর আবার কিন্তু একটা স্নাইপার। তো আমার টিমমেট কিন্তু এইখানে মরে যায়। তো অনেক কষ্ট করে এখানে অনেক প্যাক ট্যাক করে রিভাইভ দিয়ে দেই। তো রিভাইভ দেওয়ার পরে গেরিনা কিন্তু একটারে কিন্তু হ্যাঙ্গারে নামায় দেয়, আর একটারে কিন্তু এইখানে নামায় দেয়। তো আমি এইখানে হ্যাঙ্গারে, ওকে হ্যাঙ্গারে নামায় দেয়, আর একটা আমার 2 নম্বর টিমমেট কিন্তু এইখানে নামে। তো আমি এখানে অনেক কষ্ট করে ভাবতেছিলাম ঘরের ভিতর ঢুকবো, বাট M10-এর যাতায় আমার ঘরের ভিতর ঢুকতেই দিল না। এখন আমার টিমমেট দুইজন, এনিমি একজন। নামতে নামতেই দেখি যে টিমমেট দুইজন হয়ে গেছে, এনিমি একজন। তো ওদেরকে বলি যে তোরা একসাথে থেকে খেল, ম্যাচটা কিন্তু বুইয়া মিস করা যাবে না। তো মিশু ভাইয়ের স্কোয়াড কিন্তু আগেই মরে গেছিল। তো এইখানে একটা সিঙ্গেল প্লেয়ার ছিল, ওকে মেরে দেওয়ার পরে কিন্তু আমাদের বুইয়াটা হয়েই যায়। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।